এখন হেঁটে হেঁটে। উফ, আজকে ওই মাওবাদী সাজিনি বলে গরমের তাপটা হেভি লাগছে। গুন্ডা এটা পরলে এরকম গুন্ডা গুন্ডা লাগে একটা। মা হচ্ছে আজকে আমার কথা শোনে না, মানে আমি মায়ের কথা শুনলেও মা আমার কথা শোনে না। কেন শোনে না? ফ্রেন্ডস, তো এখন হচ্ছে আমি স্নান করে চলে এসেছি। এখন বাজে সকাল 9টা। আজকে ব্লগটা শুরু হচ্ছে সকাল 9টা থেকে। আর আমি এখন স্নান করে রেডি হয়ে নিয়েছি। এই যে মা রয়েছে আর খাবার নিয়ে চলে এসেছে। তো এই দেখো মা হচ্ছে রুটি আর তরকারি নিয়ে এসেছে, আর সাথে একটা ডিম সেদ্ধ। কোকো ওকে একটু দাও না, বেচারা সকাল সকাল বসে গেছে, সকাল সকাল বসে গেছে। দেখ নজরই সরে না পাগলটা। ক্যাচা
যা রোদ্দুরটা বেরিয়ে কোথায় যাবে?
তরকারিটা ঝাল হয়েছে কেন? তো চলো এটা খেয়ে নি, খেয়ে রেডি হয়ে একবার একেবারে তোমাদের সাথে কথা বলছি। Hello friends, welcome back to my YouTube channel Priti's Lifestyle. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। গুড মর্নিং তোমাদের সবাইকে। তো আজকে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ video নিয়ে। ভিডিওটা শুরু করছি সকাল থেকে। সকাল থেকে দেখলে আমি হচ্ছে খেলাম হয়ে গেছি। আর আজকে ভাত খেয়ে যাচ্ছি না, আজকে খেয়ে যাচ্ছি রুটি। আর এখন যাচ্ছি কলেজে। তো চলো পুরো ভিডিওটা আমার সাথে থেকো, ভালো লাইক কমেন্ট শেয়ার করে। আজকে অনেক ভালোবাসা দিও আমাকে। আজকে অন্যান্য দিনের মতো হেভি গরম, একটুও মানে বৃষ্টিও হয় না, হাওয়াও দেয় না, ছাতার মাথা। তো চলো এই গরমে আবার কলেজ যাওয়া যাক, ওখান থেকে কম্পিউটার যাবো। তো ড্রেস পরে, আর আজকে মাওবাদী সাজবো না অন্যান্য দিনের মতো। আগের ভিডিওটা তোমাদের দেখেছি কিভাবে মাওবাদী সেজে আমি গেছিলাম, পুরো আসামি লাগছিল। কিন্তু কিছু করার নেই, যা গরম পড়েছে, মানে ওগুলো না হলে আমার এত অসুবিধা হয় না, মানে গায়ে পুরো গরম লাগে, একটা তাপ আসে গায়ে। তো আজকে আর ওগুলো পরবো না, আজকে আরো বেশি গরম লাগছে, ওগুলো পরলেও তো গরম লাগে সে। আর ওই দেখো কোকো শুয়ে আছে। কোকো ঘুরতে যাবি? চ আমার সাথে কলেজে চ। যাবি কলেজে? যাবি? তো এই যে কোকো রেডি হয়ে গেছে কলেজে যাওয়ার জন্য। তো এখন আমি এই এটা পরে চলে যাবো। এটা হচ্ছে নর্মালি একটা হাতে আমি জড়িয়ে যাই যাতে হাতটা খালি না থাকে, মানে যতটা ঢেকে যাওয়া যায়। আজকে মুখটা ঢাকছি না কারণ আমার হেভি মানে আজকে অসুবিধা হচ্ছে, তাই আজকে ওটা পরছি না, আজকে শুধু এটা পরেই চলে যাবো। এ কোকো তুই যাবি না? তুই আমার সাথে যাবি না? কি রে, চ কলেজে নিয়ে যাবো। এটা মনে হয় গুন্ডা গুন্ডা, এটা পরলে এরকম গুন্ডা গুন্ডা লাগে একটা।
হয়ে গেছে আমার কালো হাত আরো কালো। তো চলো এটা পরে আবার হচ্ছে এখন বেরোতে হবে রোদের ভেতর। করে তোর বেল্ট কোথায়? বেল্ট নিয়ে আয়, চ যাই ঘুরে আসি। যাবি? চ বেল্ট নিয়ে আয়, বেল্ট নিয়ে আয়। বেল্ট কই? বেল্ট কই? বেল্ট কই? ওই দেখো বেল্ট নিয়ে এসছে, এটা বেল্ট নিয়ে এসছে। ওকে মুখে করে জাস্ট বলতে হবে বেল্ট নিয়ে আয়, ব্যাস। চ কোকো, রেডি হ, রেডি হ, রেডি হ, জামা কাপড় পর। কিরে কিরে বেল্ট কই? আমি এখন জুতো পরছি আর ও দেখো ও বেল্ট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই আরেকটা বেল্ট কই, যেটা বেল্টের সাথে বড় করে বাঁধে, ওটা কই? ওটা নিয়ে আয়, নাহলে আমি কি ধরবো? চল চ তাড়াতাড়ি বড় বেল্টটা নিয়ে আয়, বড় বেল্টটা নিয়ে আয়। ওগো উরি বাবা রে, তো টাটা টাটা তো বেল্ট এনে হাতে গুঁজে দিচ্ছে, ওকে নিয়ে যেতে হবে। এ কোকো শোন না, এসে নিয়ে যাবো, এখন না বুঝলি, এখন লেট হয়ে গেছে, এসে তোকে নিয়ে যাবো, একদম এসে ঘুরতে নিয়ে যাবো। বেল্ট রেডি করে রাখ, তুই তো বেল্ট আনিস নি। এই ছোট বেল্টটা তোর হবে? এই ছোট বেল্টটা হবে তোর? ওটা ওর আগের বেল্ট, সে ঝুমুর ঝুমুর করা। বাইরে যা রোদ্দুর বাবা, উফ, গরমের ভেতর আমি হচ্ছে যাচ্ছি এখন হেঁটে হেঁটে। উফ, আজকে ওই মাওবাদী সাজিনি বলে গরমের তাপটা হেভি লাগছে। আর এইদিকে আমার ট্রেনের টাইমও হয়ে গেছে, তো চলো এখন তাড়াতাড়ি করে স্টেশন যাওয়া যাক। তো ফ্রেন্ডস, আমি হচ্ছে কলেজ আর কম্পিউটার করে এখন বাড়ি এলাম। আর মা হচ্ছে আজকে আমার কথা শোনা, মানে আমি মায়ের কথা শুনলেও মা আমার কথা শোনা, কেন শোনে না এটা তোমাদের পরে বলছি। আগে চলো দেখি মা এখন কি করছে। আমি এসে এখন হাত পা ধুয়ে নিয়েছি, চলো এখন দেখি মা কি করছে। কোকো সর, আয় বাইরে আয়, বেরো বেরো বেরো। কি করছো?
ভাত বাড়ছি, ভাত খাবি না?
কটা বাজে? ভাত বাড়ছো এখন দুজনের জন্য? এক থালায় বেরো নাও, দুজনে একসাথে খেয়ে নেবো। এ গো, তোর খাওয়া হয়েছে? দেখো আজকে কোকোকে আমার সাথে বাথরুমে নিয়ে গেছি, ওকেও স্নান করে দিয়েছি। আমি এসে স্নান করলাম, ওকেও স্নান করে দিয়েছি, বুঝেছো?
আমি তোকে স্নান করি, তুই আবার স্নান কেন করিস?
ও বাথরুমে ঢুকবো বলে জেদ করছিল, তাই জন্য ওকে ঢুকিয়েছি। যখন স্নান না করে কি করে বেরোবে, তাই না কোকো?
হ্যাঁ, তারপরে তো আজকে রান্না হয়েছে পটল ভাজা, পেঁয়াজ ভাজা, মাছ ভাজা।
খাবি চল, খাবি চল।
আমার তো মাছ ভাজা সবসময় বেশি ভালো লাগে, সাথে দুটো কাঁচা লঙ্কা। এখানে মাছের ঝোলও হয়েছে, আর এদিকে রয়েছে আমের টক, তাই না মা এটা?
হ্যাঁ।
তো আর ভাত। তুমি এখনো তুমি আমার কথা শোনো না, নেক্সট টাইম বলবে না যে আমি তোমার কথা শুনি না কিন্তু। তো আমি হচ্ছে এখন খেতে বসেছি, এই যে মা খাইয়ে দেবে। আর এখন বাজে 5টা, বিকেল 5টা। তো মাকে আমি, আর মা যে কথা শোনে না আমি তোমাদের বলছিলাম, এটা কারণ আমি মায়ের সব কথা শুনি। আর মাকে আমি বলেছি যে আমি যখন মানে আমার কলেজ কম্পিউটার থেকে আসতে লেট হয়ে যায়, তুমি দুপুরবেলা খাবার খেয়ে নেবে। তো মা খায় না, মা বসে থাকে। আর আমি সে যখন খেয়ে বেরোই মা বসে থাকে, আমি কখন আসবো আমার সাথে তারপরে খাবে। তো এটা আমার মায়ের উপর খুব রাগ হয় যে আমি তো যাই হোক কিছু খেয়ে তো যাই, রুটি করি বা যেদিন ভাত করে আমি খেয়ে সেদিন করে যাই কলেজ কম্পিউটার করতে, মাও তখন খেয়ে নেয়। তো মানে আমারই তাই খিদে পেয়ে যায়, আমি চাইলে বাইরে খেয়ে নিই, কিন্তু মা বসে থাকে যে আমার সাথে কখন আসবে আর কখন আমাকে নিয়ে মা খাবে। তো এর জন্য মায়ের উপর আমার রাগ আছে,
টাকাটা দে।
তো এর জন্য মায়ের উপর আমার রাগ আছে। তো এবার থেকে আমি যদি তোমার কথা না শুনি কিন্তু কিছু বলতে পারবে না পরে, ঠিক আছে?
এবার পিছন কর। কেন?
আমি যদি তোমার কথা না শুনি এবার তুমি কিছু বলতে পারবে না, কারণ তুমি আমার কথা শুনছো না। আর এখন হচ্ছে আমি ঘরে খেতে বসেছি, কারণ বাইরে যা গরম, আর এসিটা তো আমার ঘরেই, তো এসি চালিয়েছি কারণ এসে হেভি গরম লাগছে। স্নানও করেছি বাট তবুও হেভি গরম লাগছে। আর কোকোকেও স্নান করিয়েছি, আমি স্নান করেছি, কোকো স্নান করেছি, সবাই স্নান করেছে আজকে।
তুই তুই কি স্নান করলি মনো?
তো চলো এখন খাবারটা খেয়ে নিই আর দেখিয়েছি কি কি রান্না হয়েছে। আর এটাই হচ্ছে কারণ মায়ের কথা না শোনার পর নেক্সট টাইম থেকে আমি যদি কথা না শুনি আমায় কিছু তুমি বলতে পারবে না।
কেন, এটা কোনো খারাপ কিছু নাকি? ধর
তা এটা ভালো কিছু নাকি? আমি তো তাও বাইরে কিছু খেয়ে নিতে পারবো, আমার কাছে টাকা থাকে, পয়সা থাকে, সব দিয়ে আমি কিছু খেয়ে নিতে পারবো।
ধরো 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 ধরো, তাড়াতাড়ি খাও। মানে লঙ্কা খা, খা না লঙ্কা।
না তো চলো এটা খেয়ে নিই, সে আবার আজকে যখন তাড়াতাড়ি চলে এসেছে, মানে 5টার সময় চলে এসেছে। একটুখানি জাস্ট একটুখানি ঘুমাবো, ঘুমিয়ে আবার বিকাল তোমার সাথে কথা হচ্ছে। তো চলো এখন জন্য টাটা। আমি আর গোগো দুপুরবেলা আর রাত্রিবেলা ঠিক এরকমভাবেই ঘুমাই, কিন্তু আমি ঘুমালে ভিডিওটা কে করবে? তো আজকে দেখলাম মা, আমি যখন আর কোকো ঘুমাচ্ছিলাম মা ঠিক ভিডিওটা তুলেছে, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম যে আমি আর কোকো কীভাবে ঘুমাই। তো ঘুম থেকে উঠেই দেখি আজকে দেখে মনে হচ্ছে অনেক বৃষ্টি হবে। আমি যা গরম গরম বলে আজকে গেছিলাম কলেজে, যা দেখে মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে।
আমি আরও একটু ঘুমালাম, বাট এরা ফুটবল খেলতে খেলতে এত চিৎকার করছে, এদিকে বক্সিং চলছে, আর এই যে ক্লাবের ভেতরে ক্যারাটে হচ্ছে। আমার এদের আমার যেন ঘুমই হলো না। ফ্রেন্ডস, তো আমি হচ্ছে একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে চোখে মুখে জল দিয়ে সন্ধে দিয়ে নিয়েছি। আর বাইরে যা বৃষ্টি, মানে বৃষ্টি এখনো পড়েনি, মেঘ ডাকছে। আর এখন আমি হচ্ছে পড়তে বসেছি, এই যে মানে খাতাপত্র নিয়ে বসেছি। কোথায় আমার খাতা? এই যে মানে খাতাও দূরে চলে গেছে, আমি পেছনে রেখেছিলাম খাতাটা, নিচে ওখান থেকে একটু সরকে এদিকে চলে এসেছে। আর আমি হচ্ছে এইটা খাবো এখন। এটা হচ্ছে আমি কলেজ থেকে আসার পথে আজকে কিনে এনেছিলাম। এটা হচ্ছে কি আমের শরবত বলে বিক্রি করছিল, দেখে ভালো লাগলো নিয়ে চলে এলাম। তো এটা এখন খাবো, খেয়ে তারপরে পড়তে বসবো। তো এটা খেয়ে পড়তে বসে নি, তারপরে পড়া হয়ে গেল, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তো এগুলো হচ্ছে আমি দুটো নিয়ে এসেছি, একটা আমার জন্য আর একটা মায়ের জন্য। আমি তো চাইলে বাইরে খেয়েই নিতে পারতাম, কিন্তু মা তো এগুলো খায়নি, তো মাকেও টেস্ট করানোর জন্য আমি দুটোই একবারে নিয়ে চলে এসেছি।
এগুলো বিক্রি করছে, তো আমার মতো কে কেটা কিনে খেয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এটা এখন আমি খাবো, এটার সাথে স্ট্রও দিয়েছে, আমাকে বলেছিল কেটে দেবে, তো আমি যেহেতু বাড়িতে নিয়ে আসবো তো আমি আর কাটিনি। তো এটাকে আমি ব্যাগ করে নিয়েছিলাম, আনতে আনতে গরম হয়ে গেছিলো, আমি এসে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। এখন একটু বেশি ঠান্ডা হয়ে গেছে, যদিও জমেনি কিন্তু ঠান্ডা হয়ে গেছে, অনেক ঠান্ডা। তো চলো এটা খেয়ে পড়তে বসে নি, পড়ে এসে তোমাদের সাথে কথা হচ্ছে। স্ট্র লাগবে না মনে হচ্ছে।
তো এটা হচ্ছে আমার রাত্রের খাবার, ছোলার ডাল, বেগুন ভাজা আর রুটি, আর সাথে রয়েছে মিষ্টি। তো এই মিষ্টিগুলো আমার একার না, মায়েরও আছে আর বাপিরও আছে।
ফ্রেন্ডস, তো আমার হচ্ছে এখন খাওয়া হয়ে গেছে, তোমাদের দেখালাম আমি কি খেয়েছি। তো চলো আজকের ভিডিওটা এমনি থাক, আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। ভালো লাইক কমেন্ট শেয়ার করে আমাকে অনেক ভালোবাসা দিও। তো চলো টাটা।